আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখার নিয়ম, কিভাবে রেজাল্ট দেখবেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কত মার্ক থাকলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাট মার্ক কত, এসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ের আপডেট পেতে। তো আমরা ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেখার জন্য হচ্ছে এখানে এসএসসি এইচএসসি রোলগুলো দিয়ে তারপর হচ্ছে ফোন নাম্বার দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে লগ ইনে ক্লিক দিব। তো এগুলো সব কিছু দিয়ে লগ ইনে ক্লিক করবো, তারপর রেজাল্টে ক্লিক করব। রেজাল্টে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমরা বিস্তারিত দেখতে পারবো। তো বিস্তারিত রেজাল্ট একটু পরেই দেখতে পারবো। এখান থেকে হচ্ছে আমরা মেরিট পজিশন, টোটাল স্কোর সব কিছু দেখতে পারবো, ঠিক আছে, একটু পরেই দেখতে পারবো। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারা হচ্ছে পিডিএফ এর মাধ্যমে রেজাল্ট প্রকাশ করা থাকে। এটা হচ্ছে গত দুই হাজার আঠারো উনিশ সেশনে তারা কিন্তু হচ্ছে এই রেজাল্টটি এইভাবে দিয়েছিল। তো এখান থেকে হচ্ছে আপনার মেরিট রোল নাম্বার এবং হচ্ছে নাম, তারপর মেরিট পজিশন এবং কোন সাবজেক্ট পেয়েছেন সেটি কিন্তু দেখাবে। এইভাবে হচ্ছে খুব সহজে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটি দেখতে পারবে। তো এই ছিল আজকের আপডেটটি, ধন্যবাদ সবাইকে।
তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যার দ্বিগুণেরও বেশি হচ্ছে মেরিট থেকে হচ্ছে চান্স পেয়ে থাকে। মনে করেন কোনো এক ইউনিটে হচ্ছে দুইশো ইউনিট আছে, তো সেক্ষেত্রে হচ্ছে পাঁচশো মেরিট পর্যন্ত চান্স পেয়ে থাকে বা ছয়শো মেরিট পর্যন্ত চান্স পেয়ে থাকে। তো এটি হচ্ছে আমরা পরবর্তীতে জানাবো।